এই আয়োজনটি করেছেন।
উন্নয়ন কর্পোরেশনের সম্মানিত পরিচালক স্যার।
অন্যান্য পণ্যের সাথে আপনার নিজস্ব পণ্যের সাথে আমাদের বিএফডিসি যে মৎস্য পণ্যগুলো আপনার এই সবে যুক্ত হলো। মূলত আমি এসেছি আমার টিম নিয়ে, আমার মাননীয় সম্মানিত চেয়ারম্যান ম্যাডামের বা চেয়ারম্যান মহোদয়ের অনুমতিক্রমে এবং নির্দেশনাক্রমে আমি এসেছি এখানে। ম্যাডামের আসার কথা ছিল, ম্যাডামের ব্যস্ততা থাকার কারণে আসলে ম্যাডাম আসতে পারেন না, আমাকে পাঠিয়েছেন। আমি আমাদের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের পক্ষে আজকের এই প্রোগ্রামটি এখানে নিজে অংশগ্রহণ করেছি এবং আজকের যে যা যে শুভ উদ্বোধন করতে এসেছি মূলত ম্যাডামের পক্ষে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের যে চল্লিশটি প্রজাতি, চল্লিশ প্রজাতির যে মৎস্য রেডি টু কুক মৎস্য পণ্য এবং সেই সাথে বিএফডিসি কিছু ড্রাই ফিশ প্রোডাক্ট নিয়ে এসছে, সেগুলি স্যাম্পল এখানে আপনার প্রথম লটে বোধ হয় রেডি টু কুক এবং ড্রাই ফিশ চলে এসছে। কত প্যাকেট এসছে এটা আপনার আমাদের যে এন্টারপ্রেনার যিনি আছেন মিস্টার সোহেল সামা ফিশ ফুড হাউস, ওনার সাথে আপনার এটা হবে। আমি এটা শুভ যাত্রা প্রত্যাশা করছি এবং আজকে যে উদ্দেশ্যে আমরা এসেছি পরম করুণাময় মহান সৃষ্টিকর্তা সেটি গ্রহণ করুন আমাদের এই আবেদন নিবেদন, যাতে করে আপনার মাধ্যমে বিএফডিসির পণ্যগুলো মানুষের কাছে যায় এবং নিরাপদ মাছ সবার সবার কাছে যাতে এনশিওর করা যায়। আমাদের একটা স্লোগান অলরেডি আমরা নিয়ে এসেছি, সেটা হলো যে নিরাপদ মৎস্য পুষ্টির উৎস। সেই স্লোগানকে সামনে রেখে বিএফডিসি দিন দিন তার যে মার্কেটিং সেক্টর, মার্কেটিং চ্যানেল বা মার্কেটিং সাপ্লাই চেইন সহ এই জায়গাগুলোতে বিএফডিসি কাজ করে বলে আমি প্রত্যাশা করছি। এই বলে আপাতত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সূচনা করছি। ধন্যবাদ।